মুস্তাক এবং তিশা যেন বর্তমান সময়ের একটি ভাইরাল টপিক এই টপিকের উপর ভিত্তি করে আজকের ভিডিও এ তারা যদিও আদালত থেকে নিষেধ ছিল তারা কোনো রকম ইন্টারভিউতে যেতে পারবেন না কিন্তু তারপরেও তাদের কথা অমান্য করে আজকে তারা গেলেন একটি ইন্টারভিউ দিতে এবং ইন্টারভিউতে আসলেন অনেক হাস্যকর জিনিস যেটা দেখার পর আপনার অনেক মজা লাগবে তাই পুরো ভিডিওটি না টেনে দেখুন চলুন আমরা সরাসরি চলে যাব এখন ইন্টারভিউতে এই বছরই বিয়ে করে ফেলবো আমি তো আপনাদের মানে সবসময় আপনারাও মজা করে জিজ্ঞেস করেন আমিও কিন্তু খুব বললি সেটা বলি যে অবশ্য আজকে একটা মজার ব্যাপার হয়েছে মোস্তাক ভাই বলেছেন যে আমার বিয়ের ঘটকালি করবেন আমি আশঙ্কাজনক মনে করতেছি মোস্তাককে যদি এই দায়িত্ব দেওয়া হয় না জানি আবার মোস্তাক নিজে ভক্ষণ করে কিনা যে দায়িত্ব এই মোস্তাককে দেয় দেখা যাবে মোস্তাকই তাকে প্রেমের ফাঁদে ফেলে তাকে আবার আরেকটা বউ তৈরি করবে আমি চাই না আপু আপনি দায়িত্বটা মোস্তাককে দেন আমাদের মতো সিঙ্গেল ছিল আমাদের খুব মজা হয়েছে ডিজিটাল খবরকে অনেক ধন্যবাদ যে আজকে আমাদের একটা খুব সুন্দর একটা আড্ডা আমাদের সাংবাদিক ভাইদের সঙ্গে সবার সঙ্গে যেমন ওনাদের সাথে আমার কোনোদিন দেখা হয়নি কিন্তু এবার ভালো লাগলো এই যে একটা সুন্দর সম্পর্ক এবং আজকে মোটামুটি ভাইরাল সবাইকেই দাওয়াত করেছিল খবর এটা একটা ভাইরাল ইফতার মাহফিলি বলতে পারি না না মোটেও না বরং ওদের এই যে ভাইয়া একটা কথা ওনাদের প্রথম ইফতার বা রমজান দেখেন বিয়ে একটা পবিত্র বন্ধন এটাকে আমি কখনো খারাপ চোখে দেখি না তবে হ্যাঁ কিছু কিছু জিনিস আছে যে সেটা যদি সমাজে ব্যাড ইম্প্যাক্ট ফেলে ওনাদের দেখে যদি আরো মানুষ বলে আমরাও দিশামস্তা খবর

বাঘের সামনে হরিণ দিতে রাজি আর সাপকে রুমের মধ্যে রেখে ঘুমাতে রাজি তারপরে আপু তোমার বিয়ের দায়িত্বটা এই মোস্তাকের হাতে দিতে রাজি নয় তখন আমি বললাম যে আমি দেখবো কিনা তা বললো যে হ্যাঁ আপনি দেখতে পারেন উনি কনসেন্ট দিয়েছে তো আজ আর একটা পবিত্র দিনে আমরা কথা বলেছি এবং একটা পবিত্র সময় তার পর মুহূর্তেই কথা হয়েছে তা আমি সবাইকে মানে বলবো আপনার যারা আছেন আপনারা সবাই দোয়া করবেন যে আমরা যেন এই বছরই ওনার

বাবা মানে বাবা হতে এত ভালো আসলে সত্যি আমি আহ কি বলবো খুব ভালো লাগলো আমি আসলে এই মুহূর্তে এত সুন্দর একটা পরিবেশ ক্রিয়েট হলো এখানে আমি আমার খুব ভালো লাগলো

হঠাৎ করে আপনাকে আজকে দেখে বিয়ের আগ্রহ জেগেছে বা আপনি তার উত্তর পা করছেন তাহলে বিষয়টা ঠিক তা না তার আগ্রহ জাগে না এটাও ঠিক না কারণ তার একটা কারণ আপনারা অনেক আগে নাকি তাকে জিজ্ঞেস করছেন কবে হবে তো হয়তো মনের মানুষ খুঁজে পায়নি তো মনের মানুষ খুঁজে পায়নি সেই জন্য হয়তো হয় নাই বা ব্যাটে বলে মেলে নাই তা আমরা আমরা সেখানে একটা চেষ্টা করবো ট্রাই করব। আপনি কি মনের মানুষ জুগিয়ে দিতে পারবেন না সেটা তো একমাত্র মহান আল্লাহ তালা জানে কার কোথায় জোড়া মিলে আমি বলেছে আমাকে বলেছে এখন উনি যেটা আমাকে বলেছে যে খুব অর্থ প্রাচুর্য লাগবে এমন কথা না একটি ভালো মনের মানুষ শিক্ষিত ভদ্র নম্র আচ্ছা এতে মোটামুটি ভালো স্বামীতে হলে ওনার মানে উনি যেটা চাচ্ছে আর কি এটা আমাকে উনি বলেছে তাহলে তাহলে সেই দৃষ্টিবন্ধকে আমি শামুল আপুকে জিজ্ঞেস করতে চাই মোস্তাক সাহেব একজন ভালো ভদ্রমনের মানুষ তো আমি সেম কোয়ালিটি মুস্তাক ভাইয়ের মতো কাউকে বিয়ে করবেন কিনা মুস্তাল ভাইয়ের মতো কাউকে বলতে আপনি কি বুঝাচ্ছেন আপনারা সব সময় মানুষকে খোঁটা ফেলে কেন কথা বলেন আমি যেটা বলেছি সেটা হচ্ছে অবশ্যই তাকে ভালো একটা মানুষ হতে হবে সৎ মানুষ হতে হবে আর আমি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে আপনারা খুচি টুচিয়ে জিজ্ঞেস করেন আমি বলেছি যে আমাকে যারা পছন্দ করে তারা নাইনটি ছেলেরাই থাকে খুব বেশি টাকা পয়সা এবং একটু অ্যাডিক্টেড থাকে নাস্তিক থাকে আমি নাস্তিক কোনো ছেলেকে বিয়ে করবো না অ্যাডিকটেড কোনো ছেলেকে বিয়ে করবো না ইভেন তো যারা সিগারেট খায় তাদেরকে আমি পছন্দ করি না সো এই যুগে এরকম একটা ছেলে পাওয়া আসলে খুব টাফ কারণ চারপাশে এখন এত নেশাগ্রস্ত ছেলে যেমন একটু আগে আমি বলছিলাম যে আমার সময় এখানে আমার এরিয়া যেহেতু শান্তিনগর বেলি রোড আমি যে স্কুলে পড়াশোনা করেছি শান্তিনগর বেলি রোড মালিবাগ শান্তিবাগ অত্র এলাকার আমি হচ্ছে কুইন মানে সবাই আমাকে প্রপোজ করতো বিয়ে করতে চাইতো এরকম ছোটবেলা থেকে এগুলো প্রপোজ পেয়ে পেয়ে আমার অভ্যাস কিন্তু এখন দেখা গেছে যখন পরিণত বয়সে আমি কাউকে পছন্দ করতে যাচ্ছি ম্যাক্সিমাম ছেলেরাই যেটা হচ্ছে নাস্তিক হয়ে গেছে হ্যাঁ তো আমি যেটা চাই বিয়ের পর পরে আমি হজে যেতে চাই আমি বারবারই বলছি তো আমার একজন মেহরাম দরকার মনের মতো মেহরাম আর সেই মেহরামকে পেয়ে গেলেই আমি বিয়েটা করে ফেলবো এবং এটা এই বছরই প্রপোজ পেয়ে বড় হয়েছে

করে থাকে পিতা হয় তাই না যে না আমি ওকেই চাই ওর সঙ্গেই সারাটা জীবন হাঁটতে চাই থাকতে চাই এটা কিন্তু মানুষ ভিতর থেকে তাগিদটা অনুভব করে সেটাই হয়তো জোড়া আল্লাহ আমি কিন্তু সেটাই আপনাকে বলতে চাইছিলাম আপনি হয়তো নেগেটিভ নিয়েছেন হ্যাঁ খন্দকার মোস্তাক ষাট বছর বয়স বয়স কোন ডিফারেন্ট ফ্যাক্ট না মোস্তাক সাহেব কিন্তু অনির্বল তিনি বলেছেন মনের তার মনের মানুষের মনের কোন নিয়ন্ত্রণ থাকে না হ্যাঁ নিয়ন্ত্রণের বাইরে তো আমি সেদিক থেকে বলতে চাই মোস্তাক সাহেব যদি ষাট বছর বয়সে বিয়ে করতে পারে তাহলে আপনি কি পারবেন না কেন পারবেন সেটা তো যার যার ম্যানেজমেন্ট ব্যারি করে যে কখন কার মনটা কার উপর পড়বে কার উপর আসবে তাকে সে লাইফ পার্টনার হিসেবে চাইবে সেই মানুষটাকে তো আপনার পেতে হবে যাকে তাকে তো ভাই লাইফ এন্ট্রি দিয়ে দিয়ে পরে তো জীবন জাহার নাম হয়ে যাবে আর আমি ওই লাইফ চাই না যে আমি এখন কাউকে বিয়ে করলাম কালকে ভালো লাগলো ওরা ডিভোর্স দিয়ে দিলাম আমি চাই না তার মানে আপনি কি বলতে চাচ্ছেন তিসার জীবনকে জাহার হয়ে গেছে নাকি

আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং তিজা মোস্তাক সম্পর্কে আপনারা নিত্য নতুন ভিডিও পড়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পাশে আসা বেলে করে প্রেস করুন আল্লাহ হাফেজ